এইচএসসি পাশ করার পর তিন বছর কোর্স করার পর ছয় মাস ইন্টার্নশিপ করার পর কোন বিবেকে আমাদের আবার এইচএসসি পাস সমমান সার্টিফিকেট দেওয়া হয়, সেটা নিয়েই আমাদের আন্দোলন।
এটাই বলতে চাই যে আমাদের যৌক্তিক দাবিটা অতি সত্ত্বই মানা হোক, না হয় তাহলে আমাদের এই প্রাণটা বাঁচবে না। আমাদের এই ডিপ্লোমা কোর্সটা যদি যদি একটা কথা আছে, জান থেকে মান বড়, এই মানটা যদি আমাদের ডিপ্লোমা কোর্সে না থাকে তাহলে এই ডিপ্লোমা কোর্স অচিরে বিলুপ্তি হয়ে যাবে। তাই আশা করি আমাদের যথাযথ মান দিয়ে, আমাদের যথাযথ সম্মান দিয়ে, আমাদের যথাযথ একটু রেসপেক্ট করে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ান, আমাদের দিকে একটু যদি দৃষ্টি রাখেন, তাহলে আমরা আমাদের এই ডিগ্রি সমমান কোর্সটার দিকে ধাবিত হতে পারবো। ধন্যবাদ সবাই।
আমরা এইচএসসি করে আমরা চাচ্ছি আমাদের ডিগ্রি সমমান দেওয়া হোক, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। এসএসসির পর ডিপ্লোমা হয়, এইচএসসির পর হয় না। এইচএসসির পর হয় ডিগ্রি, না হয় অনার্স।
আমাদের এই ডিগ্রি সমমান কোর্সটা আদায় করে পারানো আদায় করে নিতে পারবো। আশা করি আপনারা আমাদের আমাদের পাশে দাঁড়ান, তাহলেই আমরা আমাদের এই ডিগ্রি সমান কোর্সটা আমরা আদায় করে নিতে পারবো। না হয় যেভাবে বলেছি যে আমরা একজন এফআরসিএস, একজন এফসিপিএস নেতার কাছে, রাজনীতিবিদদের কাছে আমরা যেতে হবে, যাদের হাতের ইশারায়, যাদের কলমের ঘুরান্টির মাধ্যমে আমাদের ডিপ্লোমা কোর্সটাকে তারা ডিগ্রি সমমানের দিকে দাবিতে করতে পারবে। এই আশা ব্যক্ত করে আমি আমার
আমরা ফোরটি পার্সেন্ট সফল হয়েছি আর আমাদের সিক্সটি পার্সেন্টই বাকি।
সবাই মাইকের কাছাকাছি চলে আসবেন।
আমাদের দাবি অনেক দিন ধরেই চলছে।
সবাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাইকের সামনে আসবেন।
আমাদের যেখানে ক্লাসে থাকার কথা, প্লেসমেন্টে ডিউটিতে থাকার কথা, আমরা সেখানে না থেকে আমরা আমাদের অধিকার চেয়ে এখানে আসছি।
মাইকের সামনে এসে দরকার দেশে যাবেন আপনারা, আপনারা মাইকের সামনে আসবেন।
আমরা রাজপথে আসছি, আমাদের রাজপথে থাকার কথা নয়, কিন্তু আমাদের অধিকার দেওয়া হচ্ছে না বলে আমরা এখানে আছি।
সবাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের হচ্ছে আমরা একটা দাবি হচ্ছে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমান চাই, কারণ আমরা হচ্ছে এইচএসসি পাশ করার পরে আবার আমরা তিন বছর কোর্স করে আবার ছয় মাস ইন্টার্নশিপও করি, কিন্তু আমাদেরকে যোগ্য সম্মান দেওয়া হয় না বা আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতারও কোনো দাম দেওয়া হয় না। আমরা সেই জন্য আমরা আমাদের আজকে কোনো জমায়েত কর্মসূচি আমরা আসছি আমাদের যাতে দাবিটা মেনে নেওয়া হয়। কিন্তু আমরা অনেক দিন যাবৎ এভাবেই আন্দোলন করে আসছি, কিন্তু আমাদেরকে কোনো সিদ্ধান্ত দেওয়া হচ্ছে না, শুধুই বলে যাওয়া হচ্ছে মানে সময় চাচ্ছেন ওনারা, কিন্তু আমরা অনেক সময় দিয়েছি। গত বছরও আমরা এভাবে এই জায়গায় কর্মসূচি পালন করেছি, কিন্তু আমরা আমাদের কোনো সমাধান পাইনি, সেজন্য আমরা আজকেও এভাবে এসেছি।
আমরা Diploma in Nursing Science and Midwifery and Diploma in মিডওয়াইফারিকে degree সমমান করার জন্য, কারণ এখানে দেখা যাচ্ছে আমরা এইচএসসি পাস করার পর আমরা অ্যাডমিশন টেস্ট দিয়ে এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হই। অ্যাডমিশন টেস্টে যখন আমরা পাস করি তখন আমরা ডিপ্লোমা কোর্সে ভর্তি হই। দেন আমরা তিন বছর পড়াশোনা করি, তারপর ছয় মাস আমরা ইন্টার্নশিপ হয়, তারপরও ওনারা আমাদেরকে এইচএসসি সমমান কিভাবে করছে, এটা কোন দিক দিয়ে যুক্তি?
একুশ তারিখ থেকে আমরা এই কর্মসূচি করে আসছি। আমাদেরকে বলা হচ্ছে যে একটা লেন্দি প্রসেস, কিন্তু আমাদের আমরা আজকে সমস্ত নার্সিং স্টুডেন্টরা একত্রিত হয়েছি আমাদের প্রাণের অধিকার আদায়ের জন্য, আমাদের Diploma in Nursing Science and Midwifery কোর্সটিকে degree সমান করে দেওয়ার জন্য।